মোর আদরের কোচ কামতাপুরবাসী সগাকে দণ্ডবত, রোশন চাক, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। আমার জাতি মাটির শত্রু কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট বিরোধী কলকাতিয়া সব দলের নেতা নেত্রী আমার আলাদা রাজ্যের বিরোধিতা করি আছে। উমা গেলার কারণত আজি কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট পুনর্গঠিত হইবার ধরিছে না। উমা গেলার কারণত আজি আমরা সব কিছু হারে ফেলাইলুম। কলকাতিয়া লিডার্স গেলা আমার ভূ সম্পত্তি লুটপাট করিয়াছে, আমা গেলার উপরত দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালে আছে, আমার জনগণক হত্যা করিবা ধরছে, আমার ঘর বাড়ি ভাঙে দিবা ধরছে, আমার সব কিছু ধ্বংস করিবা ধরছে। আজি কলকাতিয়া লিডার গেলার কারণত আমরা ভারতের আজাদি কা অমৃত টেস্ট করিবার পারিলুম না। কলকাতিয়া লিডার গেলার কারণত কুচবিহার দেবোত্তর ট্রাস্টের চেয়ারম্যান কুচবিহার রয়্যাল ফ্যামিলি থাকি কারিয়া একজন ও কোচ রাজবংশী লোকক দেওয়া হয়। কলকাতিয়া লিডার্স গেলার কারণত আমরা আজি চরম গরিব, ভিন রাজ্যের শ্রমিক। আজি কলকাতায় লিডার্স গেলা আমার সর্বনাশ করিয়াছে। উমরা আরো কয় যে উমরা আমার হাঁটু ভাঙে দিবে, আমার লাঠি পেটা করিবে। মুই কলকাতিয়া লিডার্স গেলা চ্যালেঞ্জ করং, আমরা বীর চিলারায়ের বংশধর, আমরা বেটা ছাওয়া, যদি দম আছে আইসো, আমার হাঁটু ভাঙে দাও, আমাক লাঠি পেটা করো। আজি আজি আমরা দেখা পাং কলকাতা লিডার্স গেলা আমার জাতি মাটির চরম শত্রু, আমার সর্বনাশ চায়। আজি উমরা যাতে কোনো মতে কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট না হয়, তার বাদে সগায় কি টিএমসি বিজেপি ঐক্যবদ্ধ হয়েছে এই কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট খানক রুখিবার বাদে। তাহলে উমরা যদি ঐক্যবদ্ধ হবা পারে, তাহলে আমরা কুচবিহারের বা কামতাপুরের সব সংগঠন, কি টিএমসি, কি বিজেপি, কি কংগ্রেস, কি বামফ্রন্ট, কি অন্যান্য দল ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন হয়েছে। আমার এঠেকার নেতাগেলা যেন মনোজ টিগ্গা, জগদীশ বসুনিয়া, জয়ন্ত রায়, রাজু বিস্তা, খগেন মুর্মু সহ সগায় আজি ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন হয়েছে এঠেকার কুচবিহার বা কামতাপুরের জনগণের স্বার্থে, এঠেকার মাটির স্বার্থে, আমার ভবিষ্যৎ জনগণের বাদে আজি আমাক ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে। উমরা যদি পারে ভেদাভেদ ভুলিয়া ঐক্যবদ্ধ হওয়া পারে, তাহলে আমরা কেনে পারং না আমার গ্রেটার কুচবিহার বা কামতাপুর খান রক্ষা করিবার বাদে, কলকাতিয়া শাসন শোষণ নির্যাতন থেকে মুক্তি পাবার বাদে ঐক্যবদ্ধ হবার? তে মুই কোচ কামতাপুরের সব জনগণক জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে কি কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য, শেখ, বাঙালি, অন্যান্য জাতি জনগোষ্ঠীগুলা, টিএমসি, বিজেপি, বামফ্রন্ট, কংগ্রেস লিডার্স গুলা হাত জোর করে আবেদন করং, আইসো আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমার মাটি, আমার জাতি, আমার জনগণক কলকাতিয়া শাসন শোষণ বঞ্চনা থাকি মুক্ত করং আর আমার ভবিষ্যৎ জেনারেশনের বাদে এখান ভালো গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্য গঠন করং। শেষত পুনরায় সগাকে মোর দণ্ডবত, রসুন চাক, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। জয় I Kamtapur. Thank you all.